বাড়িতে বসে এইভাবে আমরা খুব সহজেই কিন্তু মা লক্ষ্মী ঠাকুর হোক কিংবা রাধারানী তার চুলটা বানিয়ে নিতে পারি। আমি এখানে 6 নম্বরের একটা চুল নিয়েছি যেটা পুরোপুরি জট পাকানো। তো তারপরে এটাকে চিরুনি দিয়ে খুব ভালো করে আঁচড়ে জটটাকে ছাড়িয়ে নেব। পরবর্তীতে যাতে আর এর মধ্যে কোনো না জট পড়ে সেজন্য একটুখানি সিল্ক অ্যান্ড শাইন লাগিয়ে দিয়েছি। আর তারপরেই কিন্তু একদমই আর এটার মধ্যে জট ছিল না। 2 ইঞ্চি চওড়া আর 3 ইঞ্চি লম্বা একটা কাপড় নিয়েছি। তো খানিকটা চুল আমি আলাদা করে রেখে দিয়েছিলাম। তারপরে চুলটা এর উপরে বসিয়ে 2-3টে সেলাই দিয়েছি আর সবশেষে সিঙ্গেল চুলটা লাগিয়ে আরও একটা সেলাই দিয়েছি। এবারে এটাকে উল্টে ঠিক চুল সমেত এইভাবে পেছন দিয়ে একটা সেলাই দিয়ে দিলেই ঠিক এরকম একটা টুপির মতন কিন্তু হয়ে যাবে। আর এটা দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে, এর মধ্যে কোনো জট নেই। আর আমার মা লক্ষ্মীকে পরানোর পর তো এটা আরও বেশি সুন্দর লাগবে। তো ধৈর্য আমার একদম ছিল না, তাই জন্য সঙ্গে সঙ্গে এনেই পরিয়ে দেখলাম যে কেমন লাগছে। তো আপনাদের কেমন লাগলো বানানোটা অবশ্যই একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না।